তুমি যে ক্ষতি করলা আমার, তুমি যে ক্ষতি করলা আমার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দাইও না বেশি আর আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি যে ডাকাতি করছো আমার, তুমি যে ডাকাতি করছো আমার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি যে চুরি কর সো আমার, তুমি যে এ চুরি করছো আমার, আল্লাহ করবে তোমার বিচার, ও আমার আল্লাহ করবে তোমার বিচার।
তুমি যে ক্ষতি করলা আমার, তুমি যে ক্ষতি করলা আমার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, ওরে অনেক দিন কান্দাইলা রে বন্ধু, তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দাইও না বেশি আর আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার।